আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে টি নগরে শপিং করার জন্য। তো আমরা যে প্লেসটাতে ছিলাম আর কি, ওখান থেকে হচ্ছে টি নগর মোটামুটি ভালো দূর, যেতে অনেকটা সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না এখানে একদম
তো আমরা সকাল সকালই বের হয়ে গিয়েছি। আমরা অ্যাকচুয়ালি ছিলাম হচ্ছে এমজিআর রোড, রামালিঙ্গানগরে। আর ওখান থেকে হচ্ছে টি নগরে যেতে অটো ভাড়া অলমোস্ট 170-80 রুপির মতো। তো যারা ইন্ডিয়াতে এসেছেন আর কি চেন্নাইতে, সো তারা জানেন আর কি, মানে এখানে অটো ভাড়াটা অ্যাকচুয়ালি মোটামুটি রিজনেবল বলা যায়। তো এখানে 170-80 টাকার ভাড়া মানে মোটামুটি ভালো দূরে আছে। তো যাচ্ছি আমরা আজকে, মোটামুটি জ্যাম পাইনি, বাট কিছু দূর যাওয়ার পরে এখন জ্যামের মধ্যে বসে থাকতে হচ্ছে অ্যাকচুয়ালি।
100 বছর বেশি হইতে পারে।
তো অবশেষে আমরা অনেকটা ঘুরে ফিরে অটোওয়ালা আমাদেরকে নিয়ে এসেছে টিনগরে। তো আমরা দেখছি আমরা একটু বেশি সকালে চলে এসেছি, অনেক শপ এখনো খুলেও নি।
সামনে দিকে যাই দেখি যাও।
আর যেহেতু আমরা সকালে নাস্তা করিনি, তো খুব দেখে শুনে একটা জায়গায় বসলাম।
সাম্বার ইডলি ডুবাই দিছে সাম্বার।
অ্যাকচুয়ালি দেখলাম যে বাইরে মানে স্ট্রিট ফুড অনেকে নাস্তা টাস্তা করছে।
ডাল সবজি,
তো আমাদের যেহেতু ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার আছে, সো আমরা একটা মোটামুটি মানের হোটেলে ঢুকেছি যে সকালে নাস্তা করার জন্য।
আছে, আমার ডাল ভালো ভালো। গ্রেভি বেশি দেয়, এটুকু ভালো খাও।
তো আমি নিয়েছি ইডলি সাম্বার, আর আমার হাজব্যান্ড পরোটা অর্ডার করেছে।
অভ্যাসে গ্রেভি বেশি দেওয়া।
অ্যাকচুয়ালি ইডলিটা ভালো লেগেছে, খারাপ না, বাট সাম্বারটা সেপারেটলি দিলে মানে আমার জন্য ভালো হতো। তো মোটামুটি আর কি, আমি চেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান একদম অরিজিনাল খাবার টেস্ট করতে, সো এই সুযোগে সেটাই টেস্ট করা হয়ে গিয়েছে।
না না, লাগতেছে। জোর করে খাচ্ছি না।
তো এরপরে আমরা গিয়েছি হচ্ছে একটা স্টিলের দোকানে, দেখতেই পাচ্ছেন মানে বিশাল একটা দোকান এবং মোস্ট অফ the জিনিস হচ্ছে স্টিলের, কিছু আছে পিতল কাঁসারও, বাট সেগুলো কম, কিন্তু স্টিলের প্রোডাক্ট বেশি।
স্টিলে নিয়ে নিই।
আর এত ধরনের ভ্যারিয়েশন আছে আর কি, তো অনেক কিছুই <laughs> নিতে মন চায়, বাট আমাদের ওয়েটের একটা ব্যাপার আছে। তো আমরা খুব সিম্পল কিছু জিনিস কিনেছি ওখান থেকে। এরপরে আমরা এসেছি আরেকটা মলে, এই মলেও আর কি ঘুরে ফিরে দেখে এরপরে আমরা এসেছি হচ্ছে নাল্লি শাড়িতে। এখানে হচ্ছে চেন্নাই সিল্ক শাড়ি পাওয়া যায় অরিজিনাল। তো অ্যাকচুয়ালি এখানে যে শাড়িটা পছন্দ হয়েছিল আমার, সেটাতে একটু ফল্ট ছিল, তো সেম কালার আর শাড়ি দিতে পারিনি। ওরা অবশ্য বলছিল যে যেহেতু হ্যান্ডমেড শাড়ি, সো সেম দেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। তো অবশেষে আমরা অনেক অনেক শপিং করে এসেছি হচ্ছে বুহারিতে, হ্যাঁ টি নগর বুহারি রেস্টুরেন্টে। এটার হচ্ছে মাউন্ট রোডে একটা ব্রাঞ্চ আছে, মাউন্ট রোডেরটাই অ্যাকচুয়ালি মেইন ব্রাঞ্চ বলা যায়, বাট এটাও ভালো, এটাও শুনেছি আমি অরিজিনাল। আর হচ্ছে Indian famous chef Ranbir Brar actually ওনার নাম, তো উনি এই রেস্টুরেন্টটা রিভিউ করেছিল। তো আমরা আজকে দুপুরে ভাবলাম যে এখানে খাওয়া দাওয়া করি। তো আমরা অর্ডার করেছি হচ্ছে মাটন বিরিয়ানি এখানে স্পেশাল বুহারির, আর হচ্ছে অর্ডার করেছি হচ্ছে চিকেন 90। অ্যাকচুয়ালি চিকেন 90 হচ্ছে চিকেন 65-এর একটু ভ্যারিয়েশন। তো একটা যেটা ইন্টারেস্টিং ব্যাপার শুনলাম যে চিকেন 65 হচ্ছে ওনাদেরই ইনভেনশন করা, মানে মেবি ইন্ডিয়াতে বা ওয়ার্ল্ডে মেবি ওনারাই ফার্স্ট ইনভেনশন করেছে। তো আমরা একটা মাটন বিরিয়ানি অর্ডার করেছি, কারণ ওরা পরিমাণে এমনি খাবার বেশি দেয়। সো আমরা দুজনের জন্য একটা এনাফ হয়ে যাবে, আর সাথে তো চিকেন আছেই। আর সাথে ওরা আচার দেয়, আর একটা হচ্ছে সালাদ দেয়, পেঁয়াজ আর টক দইয়ের, আর একটা সফট ড্রিঙ্কস অর্ডার করেছি সাথে।
চিকেন 65 ওনারা ইনভেনশন করছে, ওনাদের কপিরাইটস। এই যে এই রেস্টুরেন্টের বুহারি।
তো আলহামদুলিল্লাহ আমাদের দুজনের জন্য মোর দ্যান এনাফ। আর রেস্টুরেন্টের এটাও ভালো লেগেছে, ডেকোরেশন প্লাস প্লেসমেন্ট সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। আর যখন মাটনের কথা জিজ্ঞাসা করছিলাম যে হালাল নাকি, তো উনি জানালো যে এটা অ্যাকচুয়ালি হচ্ছে বুহারি রেস্টুরেন্টটা নাকি হচ্ছে মুসলিম ওনারের, সো এখানে হালাল না হওয়ার কোনো পসিবিলিটি নেই। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক ভালোভাবে খেয়েছি। আর হচ্ছে খাওয়ার পরে আমরা অর্ডার করেছি কফি।
অর্ডার দিয়ে সুগান।
এই তো এখন বের হয়ে গিয়েছে। এটা হচ্ছে বুহারি হোটেলের বাইরের লুকটা। টি নগর বুহারি বলে মোটামুটি সবাই দেখিয়ে দিবে। আমরা যদিও অটোতে এসেছি, কারণ ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি একটু একটু দূরত্বের জন্য অটোতে যেতে হয়। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন রুমে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে, আর ওরা যেরকম বস্তার মধ্যে দেয়। আর কেনাকাটা করার সময় মেইনলি ওভাবে ভিডিও করাও হয়নি, কারণ আমি দেখছিলাম, আর ভিডিও যেহেতু আমি করি সো সব কিছু একসাথে করা ডিফিকাল্ট। আর যেহেতু আমি ওরকম প্রফেশনালও না, সো যতটুকু পেরেছি আর কি করেছি, ক্লিপ নিয়ে রেখেছি।
সল্ট স্প্রিঙ্গেল অরিজিনাল খুলো
তো এরপরে সন্ধ্যায় আমরা রুম থেকে নিচে নেমেছি, নেমে আবার অনলাইনে অর্ডার করেছি কিছু অন্যান্য বাজার অর্ডার করেছি, সাথে হচ্ছে চিপস অর্ডার করেছি।
খুলো খুলো।
তো ওটা এখন বসে বসে খাবো চিন্তা করছি।
যাও যার গোসল হয়ে
আজকে মোটামুটি শীতই চেন্নাইতে। তো নেক্সট ডে দুপুরবেলা আজকে আমরা আবারও গিয়েছি হচ্ছে আঞ্জাপ্পরে। এটাই অ্যাকচুয়ালি হসপিটাল থেকে হাঁটা দূরত্বের রেস্টুরেন্ট, আর এটার খাবারও আমাদের কাছে ভালো লেগেছে। প্রথম যেদিন খেলাম, তো আমরা সেকেন্ড দিন আবারও চলে এসেছি এখানে। আজকে দেখছি ওদের হচ্ছে বাঁশের যে এখানে পর্দাটা ছিল ওটা উঠিয়ে দিয়েছে, সো বাইরের ভিউ দেখা যাচ্ছে।
কি ওষুধ খাইছো?
যেহেতু আজকে তেমন রোদ নেই এই জন্য উঠিয়ে দিয়েছে।
তোমার প্রবলেম হচ্ছে?
নর্মালি খুব বেশি রোদ হলে ওরা একটু ঢেকে দিলে মানে রোদটা লাগে না রেস্টুরেন্টের ভিতরে, এই জন্যই করে খুব পসিবল।
চিকেন নিয়ে পরে দিকে আমার ডাক্তার তো খাইছো?
তো এই তো <laughs> রেস্টুরেন্টের নামটা দেখা যাচ্ছে। তো আজকে আমরা অর্ডার করেছি হচ্ছে ফিশ।
তারে একবার তো দিছি।
তো ওরা অ্যাকচুয়ালি সব খাবারে প্রচুর পরিমাণ গ্রেভি দেয়, এই যে দেখতেই পাচ্ছেন, মানে এতটা <laughs> গ্রেভি আসলে আমাদের খাওয়া পসিবল হয় না। সাথে হচ্ছে ওদের থাকে তো সাম্বার, আর সাথে আমরা একটা চিকেন 65 অর্ডার করেছি। বাট আমরা গতকাল বুহারিতে যে চিকেনটা খেয়েছিলাম, আমরা বলছিলাম আর কি, তার চেয়ে এখানে পরিমাণে কম দিয়েছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কারণ হচ্ছে প্রাইসটা মোটামুটি কাছাকাছি ছিল। অ্যাকচুয়ালি আঞ্জাপারে মনে হয়েছে যে প্রাইসটা কিছুটা বেশি, তো আমরা চিন্তা করছিলাম ওই পাশে টাইটানে যাব। তো টাইটানে যেয়ে দেখেছি বাইরে লেখা ছিল ডিসকাউন্ট, বাট দেখলাম খুব বেশি ডিসকাউন্ট নেই। আর অলরেডি আমরা ঘড়ি অর্ডারও করে দিয়েছি অনলাইনে, তো এই জন্য আর বেশি কিছু দেখিনি। এই পাশে আরেকটা শপ আছে ঘড়ির। অ্যাকচুয়ালি এই রুটটা অনেক ভালো ভালো কিছু শোরুম আছে ব্র্যান্ডেড। তো সন্ধ্যায় আমরা রুম থেকে বের হয়ে কিছুটা হেঁটে চলে এসেছি হচ্ছে কফি খেতে। এই শপটা থেকেই হচ্ছে আমরা আরেকদিন হচ্ছে ব্রেড নিয়ে গিয়েছিলাম, যেটা ছিল হোল হুইট ব্রেড। তো তখনই আমরা দেখে গিয়েছি যে এখানে অ্যাকচুয়ালি অনেক কিছু আছে, অনেক কিছু বলতে অ্যাকচুয়ালি স্ন্যাক্স টাইপের সন্ধ্যায় খাওয়ার জন্য। তো আজকে এসে আমরা মেনলি ক্রোসো খেতে চেয়েছিলাম, বাট ক্রোসো দেখছি নেই। তো আমরা কফির সাথে দুইটা স্ন্যাক্সও অর্ডার দিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে আনার পরে। তো এটাও ভালো লেগেছে, খুব সিমসাম পরিবেশ। আর চেন্নাইয়ের যে ব্যাপারটা ভালো লেগেছে, মানে লোকজন মোটামুটি অনেক সিম্পল, তো খুব বেশি বাইরে যাওয়ার জন্য চিন্তা করতে হয় না। আমিও অলরেডি রুমের স্যান্ডেল পরে বের হয়ে গিয়েছি। তো আমরা অর্ডার করেছি আমেরিকানো কফি। অ্যাকচুয়ালি ভুলে গিয়েছিলাম বা খেয়ালই নেই যে আমেরিকানো হচ্ছে ব্ল্যাক কফি। যাই হোক অসুবিধা নেই, ব্ল্যাক কফি খাবো, ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স হোক। ব্ল্যাক কফি খাই অবশ্য, কখনো যে খাই না তা না। তো এই তো ওরা এক্সট্রা করে সুগার আর অন্যান্য কিছু দিয়েছে, আর সাথে আমরা অর্ডার করেছিলাম চিকেনের পেস্ট্রি টাইপের একটাই। তো খাওয়া হয়ে গেছে। নেক্সট টাইম আমরা চিন্তা করেছি ক্রোসও খাবো। তো এখন বের হয়েছে, এখন হচ্ছে পালা রুমে চলে যাওয়ার। অ্যাকচুয়ালি চেন্নাইতে এত মোটরসাইকেলেরই, বাট ওদের একটা ব্যাপার ভালো আছে, মোটরসাইকেল মানে একদম পাশ দিয়ে গেল, মানে আমরা যতদিন ছিলাম আর কি, মানে চাপা টাপা দেওয়ার মতো ব্যাপার নেই। তারপর একটু কেয়ারফুল থাকতে হয়, হঠাৎ করে মনে হয় যে একদম পাশ দিয়ে মোটরসাইকেল চলে যাচ্ছে। তো নেক্সট ডে আজকে আমাদের প্ল্যান হচ্ছে এক্সপ্রেস এভিনিউতে যাওয়ার। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড ইন্ডিয়ায় আসার আগ থেকেই বলছিল যে এক্সপ্রেস এভিনিউ মলে যাবে আর কি। ওটাতে নাকি অনেক ভালো ভালো ব্র্যান্ডেড শপ আছে। তো ওটার আগে আমরা হচ্ছে ফিনিক্স মলে যে ঘুরে এসেছি, ওটাও ভালো, ওটাও সুন্দর ছিল। তো আজকে আমরা চিন্তা করেছি এক্সপ্রেস এভিনিউতে যাব। অ্যাকচুয়ালি এক্সপ্রেস এভিনিউ মলটা হচ্ছে আরও অনেক অনেক দূরে।
তো ফ্রাইডে থাকা সত্ত্বেও মোটামুটি রাস্তায় ভালো জ্যাম দেখতে পাচ্ছি। আর যেহেতু অনেকটা পথ যেতে হবে, সো কিছুক্ষণ পর পরই মোটামুটি জ্যাম পাওয়া যাচ্ছে। আর আমরা বের হতে হতে বিকাল পরে হয়ে গিয়েছে। আমরা ভেবেছিলাম সানডেতে ভিড় হবে, সো আমরা এই জন্য ফ্রাইডেতে বের হয়েছি, বাট দেখছি আজকেও জ্যামই। মলের ভিতরে মনে হয় না ওরকম ভিড় হবে, বাট বাইরের রাস্তায় কিছু দূর পর পর জ্যাম দেখা যাচ্ছে।
কার্তিক আরিয়ানের ভিডিও
তো অবশেষে অনেক অনেক সময় পরে আমরা চলে এসেছি এক্সপ্রেস এভিনিউ মলে। তো এই মলের এটাও সুন্দর এন্ট্রেন্সটা।
देखा मैंने।
আর ভেতরে ঢুকে দেখা যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডেড শোরুম।
वीडियो बनाए टाइसन।
আর যেহেতু
हाँ,
ক্রিসমাসের আগে আগে আর কি, so basically Christmas new year সবকিছু মিলে মলের ডেকোরেশনগুলো ওরকমই হয়েছে, ওরকমই করা হয়েছে, অনেক লাইটিং, অনেক ক্রিসমাস ডেকোরেশন। তো এগুলোই দেখতে ভালো লাগছিল আর কি।
লিভাইস বাই থ্রি গেট থ্রি এই অফার চলতেছে।
আর মোটামুটি সবকিছুতেই ডিসকাউন্টও চলছে, বড় বড় যেসব শপ আছে। তবে দেখলাম একটা জিনিস, মানে <laughs> সবচেয়ে হচ্ছে H&M এর প্রাইসটাই হচ্ছে রিজনেবল অন্যান্য ব্র্যান্ডের তুলনায়, মানে রিজনেবল আর খুবই অ্যাফোর্ডেবল।
ও
বাট H&M এর একটা ব্যাপার, ওটা ওদের নাকি হচ্ছে মানে কোয়ালিটিটা খুব বেশি ভালো না আর কি।
হ্যাঁ, কিনতে হবে তাই বলছে।
যাই হোক, এই পাশে হচ্ছে মোটামুটি অনেক কিছু ছিল। তো এই মলটার ভিতরে অ্যাকচুয়ালি আমি ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছিলাম। এখানে মোটামুটি পুমা, নাইকি, মানে যত ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড আছে সবকিছুরই ছাড় চলছিল।
এখানে সব আছে, পুরো একদম ওয়ার্ল্ড ওয়াইড। হাঁসপাপি তো বাংলাদেশে দেখি।
তো আমার হাজব্যান্ড ওখান থেকে একটা পারফিউম নিয়েছে, আর আমি নিয়েছি ল্যাকমের একটা কাজল, অ্যাকচুয়ালি ল্যাকমি, মেবেলিন, মানে সবই ছিল।
হাঁসপাপি জুতো পরবো 900 দিয়ে। আর যদি
ছেলেদের জুতা, ওয়াচ থেকে শুরু করে মেয়েদের জুতা, জুয়েলারি, মেকআপ সবই ছিল। আর এখানে দেখলাম হচ্ছে হাঁসপাপির জুতা একটা ডিসকাউন্ট ছিল, মানে একটা ডিসকাউন্ট বলতে হিউজ ডিসকাউন্ট ছিল, বাট দুঃখের বিষয় জুতাটা হচ্ছে আমার পায়ের সাইজে হয়নি, এক সাইজ বড় হলেই মেবি হতো। যাই হোক, ব্যাড লাক। তো এখন আমরা চিন্তা করছি কিছু খাওয়ার। এখান থেকে অ্যাকচুয়ালি আমরা খুব বেশি কেনাকাটা করিনি, কারণ টিনগর থেকে আমাদের অনেক কেনাকাটা হয়েছে, আর ফিনিক্স মল থেকেও আমরা কিছু কেনাকাটা করেছি।
কি বলে?
সো আমরা চিন্তা করছি যে ব্যাক করার সময় হয়তো লাগেজের ওয়েট বেশি হয়ে যায় কিনা।
হ্যাঁ, কালকে আসবে।
তো এই চিন্তা করতে করতে অলরেডি এক্সপ্রেস এভিনিউতে বার্গার কিংয়ে আসার আগে আগেই পাশে কিছু শপ ছিল, ওখান থেকে দুইটা ড্রেস নিয়ে ফেলেছি। দেখাবো আমি অন্য কোনো ভিডিওতে। অ্যাকচুয়ালি শপিংয়ের কোনো ভিডিও ওভাবে করা হয়নি, সাথে সবাই দেখতে পারেনি এরকম কিছু।
ছোটা ছোটা ভীম
তো বার্গার কিংয়ে এসে দেখছি খুবই ভিড় অবস্থা এবং খুবই মিসম্যাচ অবস্থা আর কি। বাংলাদেশে বার্গার কিংয়ে এরকম দেখিনি। এখানে আমাদেরকে বলে বলে ওদেরকে ক্লিন করতে হয়েছে।
মিস্টেক করছে।
অবশেষে খাবার পাওয়া গিয়েছে আর কি।
হ্যাঁ, মিস্টেক করছে।
আমরা দুইটা চিকেন বার্গার অর্ডার করেছি।
আর সাথে হচ্ছে সফট ড্রিঙ্ক ছিল, আর ফ্রাইস তো ওরা দেয়ই।
ওটা দিতেছো।
এটা একটা কম্বো ছিল। আর এক্সপ্রেস অ্যাভিনিউতে এসে যেটা দেখলাম, মানে চেন্নাইয়ের অন্য কোনো জায়গায় এতটা খেয়াল করিনি, বাট প্রচুর মুসলিম দেখলাম আর কি।
রাখো, এই প্রাইস তাই নাই।
তো এরা চেন্নাইয়ের অরিজিনাল নাকি ফরেনার সেটা জানি না, বাট এই সাইডটা মোটামুটি বিশেষ করে বার্গার কিংও দেখেছি, মানে অনেকেই এসেছে মুসলিম ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে, বাচ্চা কাচ্চা সহ আর কি।
কয়টা আছে প্রাইস? প্রাইসগুলো তো সুন্দর।
তো বার্গারটা মিনি সাইজ ছিল, বাট টেস্ট আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো ছিল।
कौन खाता है देखा।
আর ফ্রাইসটাও খুবই ভালো, ছোটোর মধ্যে ঠিক আছে, হালকা পাতলা খাওয়ার জন্য।
মজা
তো এখন হচ্ছে আমাদের বের হওয়ার পালা, মোটামুটি রাত অনেকই হয়ে গিয়েছে। তো মল থেকে বের হলে যেটাই ফার্স্ট প্রবলেম হয় ওটা হচ্ছে অটো ম্যানেজ করা। মানে এই সময় অটো পাওয়াটা খুব টাফ হয়ে যায়। আর চেন্নাইতে যেহেতু বলেছি আমি অটোর ভাড়াটা রিজনেবল, তো সেক্ষেত্রে দেখা যায় যে অল্প ভাড়াতে অটোওয়ালারা যেতে চায় না, হয়তো যেটা অ্যাপসে শো করে ওরা তার চেয়ে কিছুটা বেশি <laughs> টাকা চায়, বেশি টাকা চেয়ে আবার SMS করে যে বেশিতে যেতে চায় কিনা।
হয়েছে।
মানে এটাই আর কি, অটো ম্যানেজ করাটা একটু টাফ। যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে আমরা অটো পেয়েছি, এখন হচ্ছে ফেরার পালা। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো চেন্নাইয়ের Palavakkam sea beach, Marina sea beach সবগুলোই আসছে। ভালো থাকুন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।